তো বন্ধুরা, Identity Card, ভোটার কার্ড কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সকলেরই। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি ভিডিওতে, সেটা হচ্ছে অনেক কেসই দেখা যায় যে আমরা আমাদের ভোটার কার্ড হয়তো বাড়িতে রেখে গেছি, রেখেই আমরা বাইরে কোথাও গেছি, তখন আমাদের ভোটার কার্ডের নাম্বার কিংবা ভোটার কার্ডের ডিটেলসের প্রয়োজন হয়েছে। এবং অনেক সময় দেখা যায় যে আমরা ভোটার কার্ড বাড়িতে কোথায় রেখেছি আমরা খুঁজে পাচ্ছি না কিংবা হারিয়ে ফেলেছি, আমাদের ভোটার কার্ডের যে ডিটেলস সেই ডিটেলসের প্রয়োজন আছে, তখন কিন্তু আমাদের কিছুই করার থাকে না। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে কি করে আপনারা আপনার ভোটার কার্ডের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসকে বাদ দিয়ে উইদাউট এনি ভোটার ডিটেলস, কোনো ভোটার ডিটেলস ছাড়াই আপনি কি করে আপনার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড কিংবা ভোটার কার্ডের যে ডিটেলস সেটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। কি করে আপনি সেটা ডাউনলোড করতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ইন ডিটেল ভাবে দেখাতে যাচ্ছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি বলতে চাই, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করুন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে রয়েছি আমি সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখন আমরা স্ক্রিনে গিয়ে দেখে নেব সম্পূর্ণ বিস্তারিত বিষয় যে কি করে আমরা আমাদের ভোটার কার্ড কিংবা ভোটার কার্ডের ডিটেলস আমরা ডাউনলোড করতে পারি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছেন ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের। তো অ্যাকচুয়ালি এটি কিন্তু ডাইরেক্ট পেজ, আমি আসলে ঘোরানো পেঁচানো একদমই পছন্দ করি না, তাই আপনাদের একদম ডাইরেক্ট পেজ থেকে দেখাচ্ছি। আপনাদের এই পেজের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি ক্লিক করে এই পেজে পৌঁছে যাবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রোল করবেন, স্ক্রোল করলেই দেখবেন প্রথমে যে এখানে যে কলামসটি রয়েছে এই কলামসটিতে আপনি আপনার নাম দিয়ে দেবেন। চলুন আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়া হয়ে গেলে তারপর দেখুন এখানে নিচের যে কলামসটি রয়েছে সেটি হচ্ছে অ্যাজ কিংবা ডিওবি। আপনি এই অ্যাজ অপশনটিতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে অ্যাজ মানে বয়স লেখার যে কলামসটি সেটি চলে এসছে। এখানে আপনি আপনার বয়সটি সিলেক্ট করে নেবেন, এখানে ক্লিক করে আপনি আপনার বয়সটি সিলেক্ট করে নেবেন। আর এখানে যদি আপনার বয়সের হিসেব না জানা থাকে জানা থাকে তাহলে এখানে সোজাসুজি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম সন, তারিখ এবং ডেট অফ বার্থ চলে এসেছে। তো এখানে আপনি আপনার ডেট অফ বার্থটি দিয়ে দেবেন। তো চলুন আমি আমার আর ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো ডেট অফ বার্থটি দেওয়া হয়ে গেলে তারপরে নিচের যে রয়েছে সেখানে আপনি স্টেট সিলেক্ট করে নেবেন। তো আমি স্টেট সিলেক্ট করে নিচ্ছি, আমি একদম নিচের দিক থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। তো আমার স্টেট সিলেক্ট করা হয়ে গেছে। তো এখন আমি নিচের থেকে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। তো ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে নিচ্ছি।
তো এখানে আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলে ডিস্ট্রিক্টটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখান থেকে আপনি আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, সিলেক্ট অ্যাকাউন্ট অ্যাসেম্বলি। তো আমি এখান থেকে আমি অ্যাসেম্বলি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর তারপর ঠিক এদিকে দেখবেন যে আপনার ফাদার্স কিংবা হাজব্যান্ডস নেম। একটা কথা মাথায় রাখবেন যে এখানে আপনি যত পার্টিকুলারলি ফর্মটা ফিল আপ করবেন ততই কিন্তু একদম কম রেজাল্ট আপনার সামনে শো করবে। আপনি চাইলে এখানে খালি আপনি নাম এবং আপনার যে স্টেট সেটা দিয়েও আপনি সার্চ করতে পারেন, সেখানে কিন্তু রেজাল্ট অনেক হয়ে যাবে। তো তাই আপনি একদম পার্টিকুলারলি সব কিছু দেওয়ার চেষ্টা করবেন, আপনারটা একবারেই চলে আসবে। তো এখানে আমি ফাদার্স নেম দিয়ে দিচ্ছি। ফাদার্স নেম দিয়ে দেওয়া হয়ে গেলে তো এখানে দেখুন এই যে সিলেক্ট জেন্ডার, এখানে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন। তো জেন্ডার সিলেক্ট হয়ে গেলে এখানে আর কিচ্ছু করতে হবে না। তারপর এই দিকে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, আঁকা বাঁকা একটি ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করে নেব। আমার সব কিছু ফিল আপ হয়ে গেছে। তো এবার আমি এই সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে আমার সামনে সার্চ রেজাল্ট শো হবে। এখানে সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই ধরনের রেজাল্ট আপনার সামনে শো করবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খালি আমি নাম দিয়েছিলাম, নামের ফার্স্ট ওয়ার্ডটি দিয়েছিলাম, যার কারণে এখানে অনেক কয়েকটা রেজাল্ট শো করেছে। এবং এখানে দেখুন যে রেজাল্টগুলো শো করেছে, ফার্স্ট হচ্ছে এখানে আপনার যে ভোটার কার্ডের নাম্বার এবং নাম এবং বয়স এবং ফাদার কিংবা হাজব্যান্ড নেম, স্টেট, ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পুলিং স্টেশন, তারপর হচ্ছে অ্যাসেম্বলি, তারপর হচ্ছে আপনার যে ডিস্ট্রিক্ট কোথায় সেটা। তো এখান থেকে যদিও বেশি নেই, আমার খুঁজে নিতে হবে আমারটা। তো চলুন এই যে এদিকে রয়েছে আমারটা, একদম সবার নিচের দিকেরটাই রয়েছে, নিচেরটাই রয়েছে আমার। তো এখানে আপনাকে কি করতে হবে, এই যে দেখুন এখানে ভিউ ডিটেলস বলে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ভিউ ডিটেলস অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ভিউ ডিটেলস অপশনটিতে ক্লিক করলেই আপনার সামনে আপনার যে ভোটার কার্ডের যে ডিটেলস সেটা কিন্তু এভাবে চলে আসবে, একদম সেমভাবে চলে আসবে, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে পেয়ে যাবেন। তো তারপর এটাকে আপনারা ডাউনলোড কিভাবে করবেন, ডাউনলোড করার জন্য দেখুন এখানে যে প্রিন্ট ভোটার ইনফরমেশান এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনার যে ভোটার ডিটেলস সেটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো একটু ওয়েট করুন, অপশন চলে এসেছে। তো আমি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিল করে নেব। তো এটি ডাউনলোড হয়ে গেছে, এখন এটি ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করুন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টোটাল ডিটেলসটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং শেয়ার করে বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিন। তার সাথে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করুন এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।